আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চগাম শুভেচ্ছা বাইকজোনের তরফ থেকে। তো হচ্ছে 2 দিন থেকে মালটা আসছে, কিন্তু হচ্ছে ওই কি এটার নাম, কাস্টমার চাপে আমরা খুলতে পারিনি। সেটা হলো হচ্ছে আমাদের কয়েন চলে আসছে। এটা হলো মোটোলকের কয়েন। কতগুলো কয়েন লাগবে, কয়েন খালি নিতে থাকবেন আর পয়সা দিতে থাকবেন। এই যে ভাইয়া, এখন আমার চেহারা না দেখাইলেও হবে, এই জায়গাটা দেখাইতে হবে। এটা হচ্ছে মোটোলকের ট্যাগ, ঠিক আছে? এটা হচ্ছে, তো মোটোলকের ট্যাগ বলতে এটা হচ্ছে হুজুরের তো আমাদের ভিডিও দেখছেন, তো এইটা হচ্ছে ট্যাগ। এটাই হচ্ছে আসলে ট্র্যাকিং হয় ব্লুটুথের মাধ্যমে, আপনার ফোনে কানেক্ট থাকবে এবং হচ্ছে আইফোনের নেটওয়ার্কের মাধ্যমে এটা হচ্ছে ট্র্যাকিং হবে। তো এটার সাথে হচ্ছে এটা ফ্রি দেওয়া আছে। এটা দেখা গেল হচ্ছে অনেকে কি করে, বাচ্চার যারা আছে স্কুলের ব্যাগের মধ্যেও আপনি এটা ঝুলে দিতে পারবেন, যে আপনার বাচ্চাকেও ট্র্যাকিং করতে পারবেন। তারপর আপনার এক্স গার্লফ্রেন্ডের ব্যাগেও ঢুকিয়ে রাখিয়ে দিতে পারেন, তাহলে হয় কই কই যায় সেটাও দেখতে পারবেন। আপুরা ফির হচ্ছে স্বামীদের ট্র্যাক করতে পারবেন এটার মাধ্যমে। তো এটা হচ্ছে বাইকে ইউজ করা হচ্ছে। আর এর সাথে এটার প্রাইস হলো হচ্ছে 2700 টাকা, 1 বছরের গ্যারান্টি। এবং যারা হচ্ছে বাইকের মধ্যে লাগায় রাখতে চান, তো ওটার মধ্যে একটু সমস্যা হয় যে এটা আপনি দেখা গেল হচ্ছে কোথায় ঝুলাবেন, বাইকের মধ্যে তো এবার ঝোলা যায় না, বা নেগেটিভ পজিটিভ আটা দিয়ে লাগাইতে গেলেও ঝামেলা। তো এর জন্য একটা শক্তিশালী হচ্ছে ম্যাগনেটিক কাভার আছে, তারা হচ্ছে এই ম্যাগনেট কাভারটা কিনতে পারেন। এটার মধ্যে ট্যাগটা থাকলে ওই ইয়াটার মধ্যে চুম্বকের মধ্যে আটকে থাকবে, এটা সহজে খোলা যাবে না। তো এটার প্রাইস হলো 300 টাকা। তো মোট খরচ হবে 3000 টাকা, পকেট ফাঁকা করবেন, তাহলে হচ্ছে আপনি ট্র্যাকিং করতে পারবেন।
আপনার কাছে কেমন লাগবে আপনার একটা মোটরসাইকেল, একটা বাস, একটা প্রাইভেট কার, একটা হাইয়েস গাড়ি বা যে কোনো ধরনের যানবাহন যদি এইভাবে ছিনতাইকারী নিয়ে যায়, এইভাবে যদি ছিনতাই হয়ে যায়, আর এটা তো হচ্ছে, বা চুরি হয়ে যায়, আর সেটা যদি আপনি খুঁজে না পান, অনেক কষ্ট লাগবে। তাই আপনাদের যানবাহনে পারলে আজকে থেকে আজকেই, মানে আমি এমনও শুনেছি যে আমাদের কাছে ডিভাইস লাগাতে আসবে, পরের দিন নাকি এর আগেই চুরি হয়ে গেছে। অনেকে আমাকে বলে যে ভাই, আমি ভাবছি ডিভাইস লাগাবো, কিন্তু আমার গাড়িটা চুরি হয়ে গেছে। তো অল্প কিছু টাকা, হ্যাঁ, মাসিক বিল অল্প কিছু টাকা লাগে। এখন এতদিন ফ্রি ছিল, এখন মাসিক বিল দিয়ে আপনাকে পে করতে হবে। আর হচ্ছে সাথে এই মটোলক ট্যাগ, এই ট্যাগের কিন্তু কোনো মাসিক বিল দিতে হচ্ছে না, কোনো প্রকার সিম নেই, কোনো ইন্টারনেট নেই। এটা একবার কিনবেন, 1 বছর ওয়ারেন্টি ডিভাইসটা 2700 টাকা। আর এটা নেওয়ার সাথে সাথে আপনি যেখানে লুকিয়ে লাগাবেন, এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। পৃথিবীর যে কোনো জায়গায় লোকেশন দেখাবে। ব্যাটারি 10 মাস পরে চেঞ্জ করতে হবে। আর এইটা যারা লাগাবেন সিঙ্গেল, এই কম্বো লাগাইলে ভালো হয়, একটা গাড়িতে দুইটা ডিভাইস লাগাইলে সবচেয়ে ভালো। চোররাও জানে আমরা বর্তমানে এইসব ডিভাইস ব্যবহার করি। অলরেডি অনেকে বাইক লক করে রাখে না, সেই বাইক নিয়ে গেছে, নেওয়ার পর অফলাইন, ডিভাইস কি খুলে ফেললো, আমরা আর দেখতে পাই না। তো আমরা যেটা ধারণা করি, বাজারে জ্যামার পাওয়া যায়, মোবাইল জ্যামার ব্যবহার করলে সিম সিস্টেম যে কোনো ডিভাইস কিন্তু অফলাইনে চলে যায়। তাই আমরা বারবার অ্যাডভাইস করি, আমাদের ডিভাইস যারা ব্যবহার করেন, 100-তে 100% আপনি বাইক লক করে রাখবেন। ইঞ্জিনটা লক করে না রাখলে চোর কিন্তু নিয়ে গেল, আর যদি লক করে রাখেন তাহলে কিন্তু সে ঠেলে আর কতক্ষণ গাড়ি নিবে। মানলাম এরকম 100টা চুরির মধ্যে একটা আনকমন চোর আসলো, সে আপনার এই বাইকটা কভার ভ্যানে তুলে নিয়ে যাবে। হ্যাঁ, কভার ভ্যানে নিয়ে গেলে তো আর জ্যামার অন করলে আমরা লোকেশন দেখতে পাবো না, তখন আর এই বাইকগুলো ফিরিয়ে আনা আমার মনে হয় না সম্ভব হবে। তাই আমি অ্যাডভাইস করি, দেখেন এই যে এই ছোট্ট একটা কয়েন, হ্যাঁ, এটা যেহেতু নতুন আসছে, আমাদের এটা ছিল আগে, তো এটার সিকিউরিটি এটার জায়গায় থাকবে। পাশাপাশি একটা শক্তি, মানে শক্তি বাড়ার জন্য, যে আপনার গাড়িটা আরেকটু বেশি সিকিউরিটির জন্য, এটা গাড়ি বলেন, প্রাইভেট কার বলেন, বাস বলেন, ট্রাক বলেন, বাইক বলেন, একটা চিপ আপনি এটা এক্সট্রা লাগাবেন। এটা আমার পক্ষ থেকে অ্যাডভাইস। আবার যদি মনে করেন উনি ব্যবসার জন্য তো বলবেই, হ্যাঁ আমি ব্যবসার জন্যই বলছি ভাই, আপনার বাইকটা যদি, আপনার গাড়িটা যদি এই জামানায় ছিনতাই হয়, কেউ যদি নিয়ে যায়, এমনও ভিডিও আছে, এই যে দেখেন এখন ভিডিওতে আমি একটু দেখাই, দেখেন এই পিক আপ ভ্যানটা কিন্তু আপনার 12 লাখ টাকার, এখানে যেটা শুনেছি এটাকে আপনার 21 টুকরা করেছে ছিনতাইকারীরা। যেভাবে এই ট্রাকটা নিয়ে গেছে, পিক আপটা নেওয়ার পর এটাকে ভাঙারি দোকানে নাকি ওরা বিক্রির জন্য এই 30,000 টাকা অলরেডি বিক্রি করেছে। তো একটা 12 লাখ টাকার গাড়ি, আপনার একটা হাইয়েস্ট গাড়ি, একটা প্রাইভেট কার 30 লাখ, 35 লাখ, 50 লাখ, কত দামি দামি গাড়িগুলো চোরের তো আর মায়া দয়া নাই। অনেক হয়তো বেশিরভাগ ড্রাগস নাই দেখে ওদের কাছে এইসব এত দামি দামি গাড়িগুলো কোনো মায়া নেই, কেটে টুকরো টুকরো করে যাতে ধরতে না পারে প্রশাসন, ওরা এইভাবেই হয়তো এটাকে বিনাশ করে দেয়, মানে ভাঙারি দোকানে, যেটা শুনতে পাচ্ছি আর কি, মানে এরকমই মনে হচ্ছে, কারণ এই ভিডিওটা তো আর আমি তৈরি করিনি, পুলিশ ধরেছে এই যে পিক আপ ভ্যানের ঘটনাটা। সেজন্য বলবো জিপিএস ট্র্যাকার তো লাগাবেনই, সাথে একটা কয়েন লাগাবেন। আমাদের জিপিএস ট্র্যাকার এখন মাসিক বিল দিতে হয়, আর আপনারা জিপিএস ট্র্যাকার লাগিয়ে যদি মনে করেন যে 100% সিকিউরিটি, যে কোনো জায়গা থেকে তো লোকেশন দেখা যাবে, ধরে আনবো, তাহলে কিন্তু আপনি ভুলের মধ্যে আছেন। ওই যে সিএনজির ভিডিও দেখেছেন, ভাবতে পারেন যে হয়তোবা ওই উনি যেমন লোকেশন দেখে ছিনতাইকারী ধরতে পেরেছে, আমরাও তো একটা ডিভাইস লাগিয়েছি ওটা দিয়ে ধরবো না। কারণ হচ্ছে এই ধরনের ডিভাইসগুলো কিন্তু প্রাইভেট কারে বলেন, বাইকে বলেন, যেখানে লাগান, যদি আপনার নিয়ে যেতে পারে আর সে যদি মোবাইল জ্যামার অন করে, তাহলে কিন্তু সিমের নেটওয়ার্ক থাকবে না, নেট না থাকলে কিন্তু লোকেশন দেখাবে না, তারপর অফলাইন। বললাম তো আমাদের ডিভাইস লাগানো অনেক বাইক অলরেডি আমরা এখন আর পাই না, সেইটা চোররা কি করে আমরা নিজেরাও জানি না। তাই বলবো জিপিএস তো লাগাবেনই, এটা তো মাস্ট, কারণ এটার যে ফিচারগুলো আছে এটা আমাদের নিত্য প্রয়োজনীয়। এটার স্পিড দেখতে পারবেন যানবাহনের, তারপর প্লেব্যাক, কোথায় কখন আমরা দাঁড়িয়ে আছি, আরও অনেকগুলো ফিচার আছে যেগুলো অপশনাল হিসেবে আমি এখন বলবো। সিকিউরিটির কথা বললে এই জামানায় এই 2, 4, 5 বছরে যত চোর ধরছি, এই চোরগুলো জামিনে বের হয়ে এখন ভাবে যে তালা যেহেতু কেটে ফেলছি, ঘাড় লক ভেঙে ফেলছি, মাস্টার কি দিয়ে নিয়ে গেছি, এখন জিপিএসও তো নষ্ট করা সম্ভব। এখন আপনার গাড়ি নিয়ে গেলে আমরাও দিব না, কোনো কোম্পানি আপনাকে দিবে না। আপনার গাড়ির যানবাহনের নিরাপত্তা আপনাকে বৃদ্ধি করতে হবে। এই জিপিএস লাগাবেন, এটা দিয়ে ইঞ্জিন অন অফ হবে। কোথাও গেলেন, ইনস্ট্যান্ট গাড়িটা লক করে উপরে গেলেন, আর কোনো কারণে যদি জিপিএস নষ্ট হয়ে যায়, সেটার জন্য স্পেশাল চিপ, সেটাও আপনাকে লাগাতে হবে। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।